গাজা যুদ্ধবিরতি যেন কাজীর গরুর বাস্তব রূপ, যা কেতাবে আছে ঠিকই কিন্তু বাস্তবে নেই। বিশ্বব্যাপী তুমুল চাপের মুখে গত দশ অক্টোবর ঢাকঢোল পিটিয়ে গাজা ইস্যুতে বিশ দফা শান্তি চুক্তির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থায়ী শান্তির আশ্বাসে যা মেনে নেয় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। কথা ছিল, ইসরায়েলি জিম্মিদের ফেরত দিলে গাজায় ঝরবে না কোনো প্রাণ, পড়বে না বোমা, মিলবে ত্রাণ সহায়তা। ট্রাম্পের আশ্বাসে ইসরায়েলকে ঘায়েল করার একমাত্র অস্ত্র হিসেবে নিজেদের হাতে থাকা বিশ জীবিত জিম্মিকে ফেরত দেয় হামাস। কিন্তু কথা রাখেনি বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। যুদ্ধবিরতির পরও গাজায় পড়ছে বোমা, ঝরছে প্রাণ, অথচ সেই রক্তপাতের দায় চাপছে হামাসের কাঁধেই। এমন যখন পরিস্থিতি, তখন প্রশ্ন উঠেছে, তাহলে কি গাজা যুদ্ধবিরতি ভেস্তে গেল? ট্রাম্পের শান্তি চুক্তি কি আসলে পশ্চিমা কপটতা? এসবের খুঁটিনাটি জানাতে সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। দশ অক্টোবর বিশ্ব নেতাদের উপস্থিতিতে ট্রাম্পের বিশ দফা শান্তি চুক্তিতে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিলেন গাজাবাসী। রক্ত ঝরবে না এমন বিশ্বাসে ঘরে ফিরতে শুরু করেছিলেন বাস্তুচ্যুতরা। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। যুদ্ধবিরতির পরও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। নিরস্ত্র ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি চালিয়েছে ইসরায়েলি সেনারা, যাতে মারা গেছেন প্রায় একশো জন, আহত হয়েছেন দুশো ত্রিশ জন। অথচ ইসরায়েলের দাবি, রাফাহ এলাকায় হামাস যোদ্ধারা তাদের সেনাদের উপর হামলা চালিয়েছে। অন্যদিকে হামাসের দাবি, যুদ্ধবিরতি লঙ্ঘন করে নিরস্ত্র ফিলিস্তিনিদের হত্যা করছে ইসরায়েল। অর্থাৎ যুদ্ধবিরতি ইস্যুতে পাল্টাপাল্টি অবস্থানে দুপক্ষ। বিশ অক্টোবর ইসরায়েলি সেনাবাহিনী জানায়, হামাস যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করেছে এবং তাদের দুই যোদ্ধা রাফাহ এলাকায় দুই ইসরায়েলি সেনাকে হত্যা করেছে, যার জেরে গাজায় ব্যাপক বিমান হামলার কথা পার্লামেন্টে দম্ভের সঙ্গে জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বলেন, যুদ্ধবিরতি চলাকালে আমাদের দুজন সৈন্য নিহত হয়েছে, আমরা তাদের উপর একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছি, গাজা উপত্যকা জুড়ে কয়েক ডজন লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছি। অথচ হামাস বলছে ভিন্ন কথা। সংগঠনটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের ভাষ্য, তারা কোনো সংঘর্ষের খবর জানে না, কারণ রাফা এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণে এবং সেখানে কোনো হামাস সদস্য ছিল না। অবশ্য ইসরায়েলের হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ নতুন কিছু নয়। বিশ জীবিত জিম্মি ও বারো জিম্মির মরদেহ ফেরত দিলেও ষোলো বন্দির মরদেহ বুঝে না পাওয়ায় হামাসের বিরুদ্ধে চুক্তি ভঙ্গের অভিযোগ এনেছে ইসরায়েল। যদিও হামাস বলছে, বাকি মরদেহগুলো ইসরায়েলি বোমার আঘাতে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে, যা উদ্ধার করতে ভারী খনন যন্ত্র প্রয়োজন তাদের, যা সময় সাপেক্ষ। তবে এ যুক্তি মানতে নারাজ ইসরায়েল। হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তির শর্ত ভাঙার অভিযোগ এনে গাজায় হামলা অব্যাহত রেখেছে তারা।
গাজা ইস্যুতে বিশ্বজুড়েই যখন বাড়ছিল আন্দোলন, গাজাকে স্বীকৃতি দিচ্ছিল মার্কিন মিত্ররা, তখনও ইসরায়েলকে অন্ধের মতো সমর্থন দিয়ে যাচ্ছিলেন ট্রাম্প। কিন্তু এরপর ট্রাম্পের টনক নড়ে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখোর কথায়। ম্যাখো জানান, গাজা যুদ্ধবিরতি করতে না পারলে নোবেল জয়ের স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে তার। তখন একরকম বাধ্য হয়েই গাজা যুদ্ধ বন্ধে বিশ দফা শান্তি প্রস্তাব করেন ট্রাম্প। পরবর্তীতে যা কাতার, মিশর ও তুরস্কের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলকে রাজি করানোর মধ্য দিয়ে বাস্তবায়িত হয়। সেই চুক্তি শর্তগুলোর মধ্যে অন্যতম ছিল ইসরায়েল ও হামাস দুই পক্ষের সব ধরনের হামলা বন্ধ, গাজায় ত্রাণ প্রবেশে বাধা না দেওয়া এবং বিতরণে ইসরায়েলের হস্তক্ষেপ বন্ধ, হামাসের হাতে থাকা জীবিত বা মৃত সব বন্দীকে মুক্তি দেওয়া, প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দী ও নিখোঁজ ব্যক্তিকে মুক্তি করে দেবে ইসরায়েল, গাজার প্রশাসন থেকে সরে যাবে হামাস, ধাপে ধাপে গাজা থেকে সৈন্য প্রত্যাহার করবে ইসরায়েলি বাহিনী, হামাস নিরস্ত্র হবে, কিছু সদস্য ক্ষমা পাবে, অন্যদের জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা হবে। গাজার সরকারি গণমাধ্যম কার্যালয়ের হিসাব অনুযায়ী যুদ্ধবিরতির পর এ পর্যন্ত আশি বার তা ভঙ্গ করেছে ইসরায়েল, যেখানে মারা গেছেন অন্তত সাতানব্বই ফিলিস্তিনি। এ নিয়ে বিশ্বজুড়ে সমালোচনা শুরু হলে বিশ অক্টোবর ইসরায়েল ফের ঘোষণা দেয় তারা আবারও চুক্তি মেনে চলবে। যদিও সেদিন উত্তর গাজার সুজাইয়া এলাকায় হামলা চালিয়ে বেশ কয়েকজন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। তাদের দাবি, হলুদ রেখা অর্থাৎ নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করায় এ হামলা। এছাড়া ত্রাণ পরিবহনের গুরুত্বপূর্ণ সীমান্ত রাফাহ বন্ধ রেখেছে ইসরায়েল। জাতিসংঘকে জানিয়েছে, প্রতিদিন কেবল তিনশোটি ত্রাণ ট্রাক ঢোকার অনুমতি পাবে, যা কিনা চুক্তির নির্ধারিত সংখ্যার অর্ধেক। যুদ্ধবিরতি ঘোষণার পর অনেক বাস্তুচ্যুত ফিলিস্তিনি ঘরে ফিরলেও তারা বুঝতে পারছে না আসলে কোথায় তাদের ঘর ছিল। কেননা গত দুই বছরে ইসরায়েলের ক্রমাগত বোমা বর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। এর বাইরেও ইসরায়েলের অদৃশ্য হলুদ রেখায় ঢুকে পড়লে প্রাণ হারানোর আশঙ্কায় দিন কাটছে ফিলিস্তিনিদের। কেননা হলুদ রেখা অনুযায়ী গাজার প্রায় আটান্ন শতাংশ এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণে, যেখানে ঢুকে পড়লেই মৃত্যু নিশ্চিত। অর্থাৎ এক অদৃশ্য কারাগারে আটকা ফিলিস্তিনিরা। এছাড়াও ইসরায়েলের বাধায় পর্যাপ্ত ত্রাণ ও খাদ্য সহায়তা পাচ্ছে না ফিলিস্তিনিরা। ইসরায়েলের বিরুদ্ধে এত সব অভিযোগের পরও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষ্য, গাজায় এখনও যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, আগামীতেও এ শান্তিপূর্ণ অবস্থা বজায় থাকবে। একই সুরে সুর মিলে ইসরায়েলের ভাষ্য, গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, ত্রাণও প্রবেশ করবে। ত্রাণ প্রবেশে বিধিনিষেধ আরোপ করে অভুক্ত গাজাবাসীকে ক্ষুধায় কষ্ট দিয়ে হলুদ রেখার নামে অদৃশ্য কারাগার তৈরি করেও যখন যুদ্ধবিরতি কার্যকর আছে বলে জানায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, তখন সেটাকে যুদ্ধবিরতি না কপটতা বলবেন সে বিবেচনা আপনার।